হয়েছে, সুতরাং সেটা পরবর্তী পার্লামেন্ট এটা গ্রহণ করতে বাধ্য। এখন প্রশ্ন থাকবে, সেটা কি কখনো অ্যামেন্ডেড হবে না? হতে পারে, কারণ সাকসেসর পার্লামেন্টকে তো আমরা বাইন্ডিং করতে পারি না, এটা কোনোদিন হয় না। সেই রকম যদি কোনো সিচুয়েশন হয়, রাষ্ট্রে জনগণ যদি চায় এবং সমাজের চাহিদা অনুযায়ী, তখন সেটা অ্যামেন্ডেড হতে পারে। এখন প্রশ্ন আসলো যে এই সংসদে আমরা দুইটা ফাংশন করতে পারি কিনা। অবশ্যই, সেই জন্যই তো রেফারেন্ডাম। রেফারেন্ডাম যদি না হয় তাহলে স্বাভাবিকভাবে এই পার্লামেন্টে যে কনস্টিটিউশনগুলো অ্যামেন্ডেড হবে, প্রভিশনসগুলো, সেটা নর্মাল পার্লামেন্ট যেটা করতে পারতো সেটাই করবে। কিন্তু এখানে এম্পাওয়ার করা হচ্ছে জনগণের পক্ষ থেকে যে আপনারা এগুলোই করবেন, এটা আমাদের রায়। সুতরাং সেই পার্লামেন্ট ইচ্ছা করলে তার মেজরিটির ভিত্তিতে সেই সংবিধানটা তাদের মতো করে অ্যামেন্ডেড করতে পারবে না, এই জনরায়ের ভিত্তিতেই করতে হবে। এখানেই হচ্ছে পাওয়ারটা, এখানেই হচ্ছে এই রেফারেন্ডামের পাওয়ারটা। তো সুতরাং আমরা এখন একটা সলিউশনে আসতে পারি, যেহেতু আপনারা কনস্টিটিউশন পাওয়ার দিয়েছেন বলে একটা মজা করেছেন। সে হ্যাঁ, সেই সলিউশন হচ্ছে আমরা একটা ঐক্যমত্যে আসি। জুলাই জাতীয় সনদটা যেভাবে গৃহীত হয়েছে উইথ নোট অফ ডিসেন্ট, যে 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 দলগুলো নোট অফ ডিসেন্ট দিয়েছে তারা যদি ম্যান্ডেট পায় সেটা তাদের মতো করে বাস্তবায়ন করবে, এবং সেটাতে আমরা অলরেডি কিছু প্রভিশনে তো স্পেসিফিক উল্লেখ করে দিয়েছি আর্টিকেল সেভেন্টির মতো। কিন্তু যেই ইয়েটা সই স্বাক্ষরটা সই হবে, মানে জুলাই সনদটা যেভাবে সই হবে এবং যে অঙ্গীকারনামাটা যেভাবে সই হবে সেটার ভিত্তিতে আমাদের রেফারেন্ডামের কোয়েশ্চনটা প্রণীত হইতে হবে। রেফারেন্ডামের প্রশ্নটা কিভাবে হবে? যে জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশে গৃহীত বা স্বাক্ষরিত বা ঐক্যমত্যের ভিত্তিতে স্বাক্ষরিত এই সনদের বাস্তবায়নের পক্ষে জনগণ হ্যাঁ বা না বলবে। আশা করি সারা জাতি সংস্কার চায়, তারা হ্যাঁই বলবে আশা করি। তো সে তখন সেই কনস্টিটিউশনাল প্রভিশনটা অন্যান্য বিষয়ে তো আপনারা এখানেই ইমপ্লিমেন্ট করতে সবাই মতামত দিয়েছে অর্ডিন্যান্স এবং অন্যান্য কিছুর মাধ্যমে, শুধু কনস্টিটিউশনাল প্রশ্নটার বিষয়ে জিজ্ঞেস করলেই হবে যে সংবিধানের এই সমস্ত মৌলিক সংস্কারের বিষয়ে জুলাই জাতীয় সনদে ঐক্যমত্যের ভিত্তিতে গৃহীত এই মতামতের পক্ষে জনগণ আছে কি নাই, হ্যাঁ বা না বলুন, সংক্ষিপ্ত একটা ব্যালট। তাতে করে রেফারেন্ডামের পারপাসটাও সার্ভ হবে। একই দিনে সেই রেফারেন্ডাম হওয়ার কারণে সেই পার্লামেন্টে বাইন্ডিং হয়ে যাবে জনরায়ের প্রেক্ষিতে, পার্লামেন্টকে এখানে বাইন্ডিং করার জন্যই রেফারেন্ডামটা, আর না হলে তো সেই পার্লামেন্ট আর ইচ্ছা মতোই করতে পারে।
তো সেই জন্য আমরা এখানে এই জায়গায় আসি। তাইলে সবাইকে ধারণ করা হলো, আমরা একটা বাধ্যতামূলক সাংবিধানিক সংস্কারের পাচ্ছি জনরায়ের ভিত্তিতে, রেফারেন্ডামও আপনাদের সবারই মতামত, আমাদের সবারই মতামত, সেটাও আমরা পাচ্ছি এবং জাতীয় সংসদের নির্বাচনটাও আমরা সুষ্ঠুভাবে গ্রহণ করতে পারছি। সেই জাতীয় সংসদে এটা গৃহীত হওয়ার পরে যেহেতু আমাদের এখানে কিছু আর্টিকেলকে টাচ করতে হচ্ছে যেগুলোর জন্য রেফারেন্ডাম জনগণের প্রয়োজন, যেহেতু one forty two in place হয়েছে by the high high court verdict by now, তখন আমাদেরকে আবার একটা রেফারেন্ডামে যেতে হবে। তখন এটা আরও শক্তিশালী হবে, যাতে করে আমরা আরও কিছু বিধান ওখানে ঢুকাতে চেয়েছি রেফারেন্ডামের জন্য, সেটাও সংশোধনীতে আসবে। সেগুলো পরিবর্তনের জন্য ভবিষ্যতে আমরা গণভোটের ব্যবস্থা করতে হবে বাধ্যতামূলকভাবে। যেমন আমরা আর্টিকেল ফিফটি এইট ক এবং ক দুই পরিচ্ছেদ সহ আমরা এখানে অন্তর্ভুক্ত করার প্রস্তাব দিয়েছি, যাতে করে তত্ত্বাবধায়ক সরকারের বিধানেও কেউ আর খুব সহজে হাত না দিতে পারে। তো সুতরাং এই বিষয়গুলো সবই ডিসাইডেড হবে ওই রেফারেন্ডামের মধ্য দিয়ে। এবং জাতীয় সংসদের নির্বাচন রেফারেন্ডাম একই দিনে হলে আমাদের জন্য আরও একটু সুবিধা হবে যে আরেকটা বিশাল জাতীয় সংসদের মতো আরেকটা আয়োজন তার আগে করতে হচ্ছে না। ফলাফল তো একই, আগে রেফারেন্ডাম হলো ফলাফল একই, পরে একই দিনে রেফারেন্ডাম হলো ফলাফল একই, একটাই তো জনগণ সংস্কারের পক্ষে, জাতীয় সনদের পক্ষে মতামত দিচ্ছে কি দিচ্ছে না। তো সুতরাং আমার মনে হয় আমি আর আলোচনা বেশি দীর্ঘায়িত করতে চাই না। এই গভর্নমেন্টের কাছে আমরা ঐক্যমত্য কমিশনের এই সুপারিশগুলো দিতে পারি এবং সেই সুপারিশগুলো ইনফ্যাক্ট একটাই সুপারিশ, পার্লামেন্ট ইলেকশন সাইমালটেনিয়াসলি একই দিনে দুইটা ব্যালট এবং জুলাই জাতীয় সনদ স্বাক্ষরিত হবে। জুলাই জাতীয় সনদে যা কিছু অন্তর্ভুক্ত করার দরকার সেটি ইতিমধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে অঙ্গীকারনামা সহ। সেই প্রশ্নটা নিয়ে আমরা যাই। সুতরাং আমাদেরকে আর ওয়ান জিরো সিক্সেও যেতে হবে না, সুপ্রিম কোর্টেও যেতে হবে না, কনস্টিটিউশন অর্ডারও আমাদের করতে হবে না, এবং আমরা একটা অর্ডিন্যান্স শুধু জারি করতে হবে যে এই নির্বাচন কমিশন যে গণভোট আয়োজনের জন্য কোনো আইনি সাপোর্ট আছে কিনা, বিধান আছে কিনা। আমার মনে হয় নাই। কিন্তু একটা প্রশ্ন এখানে এসছে যে আমরা গণভোটের জন্য কি সাংবিধানিক সাপোর্টটা লাগবে? আমি মনে করি লাগবে না, কারণ রেফারেন্ডাম যেটা ওয়ান ফোর্টি টুতে দেয়া হয়েছে সেটা হচ্ছে পার্লামেন্টে যখন সেই সমস্ত বিধান সংশোধন করবে যে সমস্ত বিধানগুলোর জন্য রেফারেন্ডামের উল্লেখ আছে প্রিয়াম্বল সহ, সেগুলো যদি চেঞ্জ হয় তখন রেফারেন্ডামের জন্য আর্টিকেল ওয়ান ফোর্টি টু আসবে। কিন্তু অন্যান্য গণভোট জাতীয় ইস্যুতে গণভোট করা যাবে না এরকম কোনো বিধান তো সংবিধানে নাই।
সুতরাং জাতীয় ঐক্যমতের ভিত্তিতে এই রেফারেন্ডাম করার জন্য আমাকে কনস্টিটিউশন টাচই করতে হবে না আমাদেরকে, সেই গণভোট আমরা করতে পারি। আর ওই গণভোট করতে হবে যখন আমরা ওই আর্টিকেলগুলোকে টাচ করব পরবর্তীতে, তখন। এখনকার গণভোটের জন্য শুধুমাত্র একটা অর্ডিন্যান্স করে আমরা সেই গণভোটের অধিকারটা ইলেকশন কমিশনে দিতে পারি। এখন যদি তারপরেও আপনারা ওয়ান জিরো সিক্সে মতামত নিতে পারেন, this is your will. আমার মনে হয় না এখানে আর ওয়ান জিরো সিক্স আনতে হবে বা সুপ্রিম কোর্টের কাছে যেতে হবে। Thank you very much মাননীয় সভাপতি, আমাকে যথেষ্ট সময় দেওয়ার জন্য।
সালাউদ্দিন ভাই, খান ভাই বলতে চায় আপনার দুই ছাত্র বোধহয় কোনো প্রশ্ন আছে। এখন আগে কাকে দিব?
প্রশ্ন উত্তর তো আপনাকে চাইছে তো।
আগে আগে কাকে দিব? আচ্ছা, জাভেদ রাসিন, অ্যাডভোকেট শিশির মনির এবং রফিকুল ইসলাম খান ভাই। হ্যাঁ, অ্যাডভোকেট শিশির মনির।
না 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 না, কোনো পেজ না। পেজ হলো এই যে আমরা,
যে যে শিশির ভাই, আচ্ছা।
না না, আমি শুধু প্রশ্ন করছি, আমি কোনো বক্তব্য দিব না।
না, ঠিক আছে, আপনি প্রশ্নগুলো খুব ব্রিফলি করুন এবং ব্রিফলি, কারণ হচ্ছে যে পাঁচটার মধ্যে আমরা আমার।
আমি একটা তিরিশ সেকেন্ড তো নিতে পারি, ত্রিশ সেকেন্ডের চার ব্রিফ কি করব? আপনি বলছেন যে ওয়ান ফোরটি টুকে টাচ না করেই রেফারেন্ডামের আয়োজন করা যাবে। তো আমরা যে জুলাই সনদের মধ্যে সংবিধানের প্রস্তাবনায় কিছু পরিবর্তনের কথা বলছি, তো সেটা কি জুলাই সনদের অন্তর্ভুক্ত হলে সেখানে ওয়ান ফোরটি টু টাচ হয়ে যাচ্ছে না?
এখানে আমি ব্যারিস্টার সাহেব একটু শেখায়েত করি, প্রস্তাব করা আর সংবিধান অ্যামেন্ডেড হয়ে যাওয়া এক কথা নয়। তো সুতরাং যেহেতু আমরা প্রস্তাব করছি, কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট করে ফেলছি না, ভবিষ্যতে করব, এই জন্য ওয়ান ফর্টি টু এখানে দরকার হবে না।
তখন এক্সট্রা আর্গুমেন্ট হবে যে what you are saying, আপনি যেটা ডাইরেক্টলি বলতে পারছেন না, এটা ইনডাইরেক্টলি বলছেন আর কি।
হ্যাঁ।
মানে যে কথা আপনি সরাসরি কেন এই রেফারেন্ডামের আশ্রয় নিচ্ছেন সংবিধানে কতগুলো পরিবর্তন করার জন্যই। এখন যদি এসে বলি আমরা যে প্রস্তাব নিচ্ছি, কিন্তু প্রস্তাবটা কি সেইখানে তো মেরিটে টাচ করতেছে।